আমেরিকা এবং ইসরায়েলের একটা প্ল্যান, তারা নিউক্লিয়ার যাকে বলে পারমাণবিক শক্তিওয়ালা দেশ, মুসলিম দেশ যেগুলো আছে তাদের আয়ত্তে আনতে চায়। আলী হোসেন নদভী সাহেব একটি কিতাব লিখেছেন, মা খাসিরাল আলামু মিন মুহাতাতিল মুসলিমিন। এর অর্থ হলো মুসলমানদের পতনে বিশ্বের কি ক্ষতি হলো, আর এর কারণ হিসেবে লিখেছে মুসলমানদের পতন এই কারণেই হয়েছে যে তারা ইহুদি নাসারাদের সাথে সঙ্গ দিয়েছে। আর ইহুদি নাসারাদেরকে কখনো বিশ্বাস করা যায় না, ওরা বিশ্বাসঘাতক। ইহুদিরা কত বড় বিশ্বাসঘাতক, কয়েকদিন আগের একটি পয়েন্ট, গাজায় তারা বলেছিল সিজ ফায়ার, কিন্তু তার এক মাসের মধ্যেই তারা অ্যাটাক করলো, 30 জন বাচ্চা মারা গেছে। তারা বলেছিল অ্যাটাক করবে না, কিন্তু তার এক মাসের মধ্যেই অ্যাটাক করে মেরে দিয়েছে। তাই তারা বিশ্বাসঘাতক। আর মুসলমানরা খ্রিস্টান, ইহুদি খ্রিস্টানদের সাথে সঙ্গ দিয়েছে, দেওয়ার পরে এই মুসলমানদের সাথে তারা বিশ্বাসঘাতকতা করেছে, করে এদের এই মুসলমানদের পতন এনেছে। অপেক্ষায় থাকুন, আপনাদেরও বাড়ি আসবে, আমাদেরও বাড়ি আসবে। কারণ ইহুদিদের একটা প্ল্যান, আমেরিকা এবং ইসরায়েলের একটা প্ল্যান। কি প্ল্যান জানেন? তারা নিউক্লিয়ার যাকে বলে পারমাণবিক শক্তিওয়ালা দেশ, মুসলিম দেশ যেগুলো আছে তাদের আয়ত্তে আনতে চায়। মোটামুটি আরব কান্ট্রি যাদের কাছে পরমাণু নেই বা আছে, আরব কান্ট্রির বেশি অংশ দেশ সব ওদের সাথে সঙ্গ দিয়ে চলছে, আপনারা সকলেই জানেন। এখন বাকি আছে কয়েকটি দেশ মাত্র, সেটা হলো আফগানিস্তান, পাকিস্তান, ইরান। এই কয়েকটি দেশকে যদি এরা কন্ট্রোলে আনতে পারে, তখন এরা বড় রকম মুসলমানদের উপরে আঘাত হানবে, বিরাট বড় রকম ভাবে মুসলমানদের উপরে আঘাত হানবে। এরা ইরানকে দমানোর চেষ্টা করছে, পারছে না। আর ইরানের সাথে বড় শত্রুতার কারণ কি জানেন? এই পারমাণবিক বোমা। ইরান পারমাণবিক বোমা তৈরি করতে চাইছে, কিন্তু ইসরায়েল করতে দিচ্ছে না। কারণ জানে যদি এরা পারমাণবিক বোমা তৈরি করতে পারে তাহলে আমাদের কিন্তু আর নিস্তার নেই।